নির্দেশ অমান্য করেছে, এক্ষেত্রে সে সম্ভাবনা কতটা, সেক্ষেত্রে কি করণীয়, এই বক্তব্য সহ আরও তার অভিজ্ঞতা থেকে যে ডিটেলস প্রশ্ন আসবে সেগুলো তিনি যদি রেখে যান, আমি আমার কর্মচারী বন্ধুদের কাছ থেকে, শিক্ষকদের কাছ থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে আমরা তার কাছে রাখছি, তিনি নিশ্চয়ই সেগুলো তার উত্তর দেবেন।
নমস্কার, আমি মলয় মুখোপাধ্যায়। নমস্কার, আমি মলয় মুখোপাধ্যায়, সাধারণ সম্পাদক, Confederation of State Government Employees. আমার বন্ধুবর শুভাশিস অনেকগুলোই প্রশ্ন করলো, আমি মূল প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। দেখুন, সরকার এক প্রকার মালিক, মালিক সবসময় চাইবে অল্প পয়সা দিয়ে বেশি কাজ করিয়ে নিতে। এটা সর্বক্ষেত্রেই হয়, এর ব্যতিক্রম আছে বলে মনে করি না। তাহলে কি করতে হয়? আন্দোলন করতে হয়, দাবি আদায়ের আন্দোলন করতে হয়। আমরা বিগত বাম আমলে বহু আন্দোলন করেছি, তার সাক্ষী এই যে শুভাশিস তারাও আছে। 2009 সালে যে জানুয়ারি মাসে আমরা এই যে বেতন কমিশন, পঞ্চম বেতন কমিশনের জন্য জোরালো আন্দোলন করেছিলাম, তাতে বামফ্রন্ট সরকার 6 মাসের মধ্যে বেতন কমিশন কিন্তু লাগু করতে বাধ্য হয়েছে। আবার দেখুন, বর্তমান যে তৃণমূল সরকার 3 বারং 36 মাস পরে বেতন কমিশন লাগু করেছে। তারা বেতন কমিশন লাগু করার পর মাত্র 0% দিয়ে, অথচ পঞ্চম বেতন কমিশন লাগু করার পর আমরা 16% দিয়ে হাতে পেয়ে বেতন পেয়েছি। এখন দেখুন, আমরা এই যে কেস ডিএ নিয়ে কেসে কিন্তু আমরা যেতাম না। আমার মনে হয় যে এই রাজ্যের যে শাসক, তারা স্বৈরতান্ত্রিক আচরণ করেছে বলেই আমাদের কিন্তু ডিএ নিয়ে আন্দোলনকে মানে বাদ দিয়ে আমরা আদালতে শরণাপন্ন হয়েছি। যদি বলেন কেন, দেখুন, এই সরকার 2011 সালের মে মাসে এসছে, তারপরে প্রতিটি সংগঠনকে ডেকে নিয়ে মিথ্যের ফুলঝুরি ছড়িয়ে দিয়েছে, কর্মচারীদের বিভ্রান্ত করেছে। 3 মাস অন্তর অন্তর বসবো, আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করব, যে দাবি দেওয়া আছে তা জেনে নিয়ে যতটা পারবো মিটিয়ে দেব। কর্মচারীরা উচ্ছ্বাসে একদম ভরিয়ে দিয়েছে। গেছি যে এক কিস্তি দিয়ে দেওয়ার পর বছর ঘুরে গেলে আর এক কিস্তি দিয়ে দিত। এই করতে করতে আমরা যখন ডিএর জন্য আন্দোলনে নেমেছি, বা মহাকরণের অভ্যন্তরে এই যে ক্যান্টিন হল বলুন, যারা দু চার পয়সা পাওয়ার জন্য মহিলারা, উইডো মহিলারা, স্বামী পরিত্যক্ত মহিলারা চা স্ন্যাক্স বিক্রি করে কিছু রোজগার করত, তাদেরকে এক কলমের খোঁচায় ভেঙে তছনছ করে দিয়েছে মহাকরণটা। এবং মিথ্যে কথা বলেছে যে এই মহাকরণের রেনোভেশন করে আমরা 6 মাসের মধ্যে ফিরে আসবো, আমরা এখন নবান্নে গিয়ে বসবো। বিভিন্ন জায়গায় কর্মচারীদের ছড়িয়ে দিল। কিন্তু আমরা লক্ষ্য করেছি এটার কারণ খুব সুট পলিটিশিয়ান এই রাজ্যের শাসক দল। তারা জানে যে মহাকরণের অভ্যন্তরে থাকলে মহাকরণটা মিনি পাকিস্তান, মাফ করবেন পশ্চিমবঙ্গ, কারণ এখানে সবকটা ডিপার্টমেন্ট আছে, সবকটা ডিপার্টমেন্টের বিভিন্ন যে কর্মচারী সংগঠনগুলো আছে তারা একযোগে আন্দোলনে নেমে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। তাতে আমরা, হ্যাঁ, বামফ্রন্ট সরকার দিয়ে যে মারেনি তা কথা বলবো না, বঞ্চনা ছিল, বাম আমলে বঞ্চনা ছিল, কিন্তু বর্তমান আমলে আমরা লক্ষ্য করেছি যে আকাশ ছোঁয়া। এবং আন্দোলনে নামে, বাম আমলে আন্দোলনে নামলে কোনো সংগঠনের প্রতি কিন্তু আপনার খাড়া নেমে আসেনি। কিন্তু এই আমলে আন্দোলন করলে সাগর থেকে পাহাড়ে বদলি, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়ায় বদলি। এবং বদলি কাদের করছে? আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, যারা ব্রিলিয়ান্ট কর্মচারী, অর্থাৎ পিএসসি দিয়ে সেক্রেটারিয়েটে তারা কাজ করছে, নীতি নির্ধারণ করছে, তাদেরকে এক প্রকার ওই ব্লকগুলোতে বসিয়ে রেখে তাদের বেতন দিচ্ছে, তাদের দিয়ে কোনো কাজ করানো হচ্ছে না। আমরা জোর গলায় বলছি, ডিটেলমেন্টে যারা আছে তারা বসে আছে কেন? কাজ তো নেই তাদের, তো সেখানে যে পোস্ট, সেই পোস্টেই তো বসাতে পারছে না। অর্থাৎ তাদের বিরুদ্ধে আন্দোলন করলে এই ধরনের টর্চার করা হচ্ছে। তাহলে কি হবে? আমাদের সংগঠনও সেই ফাঁদে পড়েছে, কি আসছে না, কর্মচারীদের ডাকছি আসছে না। তার মধ্যে আন্দোলন করতে গিয়ে আমরা আমাদের মিথ্যে মামলা, এ আর একটা আছে মিথ্যে মামলা দেওয়া। এবং লক্ষ্য করলাম 1/1/16 পঞ্চম বেতন কমিশন শেষ, আর 1/1/16 থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট, অন্যান্য স্টেট গভর্নমেন্টের সপ্তম বেতন কমিশন, মাফ করবেন, ষষ্ঠ বেতন কমিশন লাগু হয়ে গেছে। আমাদের পঞ্চম, আমাদের যেটা পঞ্চমের কথা বলছি শেষ হলো, ওদের ষষ্ঠ বেতন কমিশন লাগু হয়েছে, আগেরটার বলছি। তখন আমরা দেখলাম যে ওদের 125% ডিএ, আর আমাদের পঞ্চম বেতন কমিশনের শেষে দেখলাম মাত্র 75%, অর্থাৎ ডিফারেন্স 50%।
এবার আন্দোলন করে যদি ডিএ না পাওয়া যায়, তাহলে আইনি আন্দোলন তো একটা আন্দোলনই। আমরা তখন আদালতের শরণাপন্ন হলাম, আদালতের শরণাপন্ন হলাম। আমরা মাননীয় যে আদালতে গেলাম 16 সালের একদম নভেম্বর মাসে, তার আগে চিফ সেক্রেটারিকে চিঠি দিয়েছি 16ই আগস্ট 2016-তে, 2 মাসের মধ্যে ইমপ্লিমেন্ট করার কথা বলেছিলাম, আমরা জানি করবে না। আমরা নভেম্বর মাসে কেস ফাইল করলাম, ডিসেম্বর মাসে একটা মেনশন হিয়ারিং করলাম, তাতে ফেব্রুয়ারি মাসের 16 তারিখে ডেট দিল, সেই ডেটে আমাদের ট্রাইব্যুনাল হারিয়ে দিল, বলল সরকার যেভাবে দিয়ে দিচ্ছে সেভাবেই দিয়ে দেবে, অর্থাৎ ডিএটা যে দয়ার দান সেটা বললো। আমরা অ্যাপিল মামলা করলাম, সেই মামলা হাইকোর্টে বারংবার বিভিন্ন বেঞ্চ ঘুরে মাননীয় দেবাশিস করগুপ্ত এবং শেখর বিবি সারাফ অসাধারণ শুনানি হয়েছে। 35-36টা শুনানির পরে তারা যে রায় দিয়েছে যে DA is the legally enforceable right, DA সরকারি কর্মচারীদের দিতে হবে, কিভাবে দেবে সেটা ট্রাইব্যুনাল বলে দেবে। আমরা সেই মামলা ট্রাইব্যুনালে লজ করেছি। ইন the mean time ওই যে রায়ের উপর আমরা রিভিউ করে দিয়েছি, আবার সেই রিভিউ চললো মার্চ মাসের 19, সেখানে আবার রিভিউতে হারলো। সেই আবার ট্রাইব্যুনালে গিয়ে বহু শুনানির পর যে রায় প্রকাশ পেয়েছিল মূল রায়, এটা আপনাদের বিশ্লেষণ করার কোনো দরকার নেই, এখনো আছে। সেই রায় অসাধারণ রায়, মাননীয় দেবাশিস করগুপ্ত শেখর বাবি সরাফেরও রায়, যেটা 31শে আগস্ট 2018, সেটাতেই বলেছে All India Consumer Price Index legal মানে আইনি অধিকার, সাংবিধানিক অধিকার, সেই রায়ের পরিপ্রেক্ষিতেই স্যাট রায় দিয়েছে। না, সেখানে স্যাটে আবার রিভিউ করেছে, আবার হেরেছে। আমরা কন্টেম করেছি, সেই কন্টেমের পরিপ্রেক্ষিতে ডিসেম্বর মাসে আবার একটা সময় দিয়েছে, কারণ তখন চিফ সেক্রেটারি রিটায়ার করেছিল। আমাদের বললো যেহেতু চিফ সেক্রেটারি সময় দিচ্ছি, 20শে ডিসেম্বর 2020-র মধ্যে এই যে রায় কার্যকর করতে হবে, অর্থাৎ ট্রাইব্যুনাল রায়। কিন্তু তখনই তারা সেখান থেকে হাইকোর্টে চলে গেল। হাইকোর্টে মাননীয় হরিশ ট্যান্ডন এবং রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চে আবার সেই মামলা আসলো। সেই মামলার জয় সম্পর্কে বিস্তারিত কিছু বলার আর নেই। সেই মামলাকে উঠে আবার কন্টেম হলো, চিফ সেক্রেটারি ফিনান্স সেক্রেটারিকে তারা বলল কেন ডিএ দেওয়া হবে না, হলফনামা সহকারে দিতে হবে। তারা হলফনামা দিল। জানেন তো, হলফ সরকারি কর্মচারীদের কাছে সর্বোচ্চ আমলা, চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি দিল যে আমি মুখ্য সচিব, আমি পশ্চিমবঙ্গ সরকারে কাজ করি, আমার নাম, আমার বাবার নাম, অ্যাড্রেস, এইসব ডকুমেন্ট সব সাবমিট করতে। আমরা তো জানি ওকালতনামা কি, হলফনামা কি, আমরা তো হলফনামা দিয়েছি। দিয়ে বলল সরকারি কর্মচারীদের দিয়ে দিতে সরকার অপারগ, কারণ টাকা নেই, তাই আমরা এসএলপি দায়ের করেছি, মহামান্য আদালত আমাদের কিছুদিন সময় দিন বলে তারা পালিয়ে গেল। তারপরে সেখানে সত্যি কথা বলতে আমরা দেখুন হাইকোর্টে তবুও খরচপাতি সামলানো যায়, শারীরিকভাবেও খুব যে বেশি পরিশ্রম হয় তা না, কিন্তু দেশের সঙ্গে গিয়ে আমরা যে 18-19 বার, হ্যাঁ 18-19 বার এই এসএলপি উঠছে আর নেমে যাচ্ছে, উঠছে আর নেমে যাচ্ছে, এটা কিন্তু খুব দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। আমরা তো সর্বোচ্চ আদালতকে গাল পাততে পারি না, আমাদের মেনে নিতে হয়েছে। তিনটে ডিভিশন বেঞ্চ হয়েছে। মাননীয় ঋষিকেশ রায় প্রথমে ছিল, মাননীয় দীনেশ মাহেশ্বরী সেকেন্ড ঋষিকেশ রায়, থার্ড যে মাননীয় সঞ্জয় কারল। যখন সঞ্জয় কারল মামলাটা তার কাছে আসে 25/3/25-এ, তিনি একটা কথা যখন বলেছে, অনেকেই জানে না, কারণ আমি তো পুরো কে কোন দিন উঠেছে, কত নম্বর কজলিস্ট ছিল, তারা কি বক্তব্য রেখেছে, কোন দিন মামলাটি একদমই শোনেনি, সব কিন্তু আমার ডায়েরিতে লিপিবদ্ধ আছে, কারণ আমার সংগঠনকে তার বিস্তারিত ব্যাখ্যা করতে হয়। তা আমি দেখলাম যে মাননীয় সঞ্জয় কারল দীনেশ মাহেশ্বরী এবং ঋষিকেশ রায়ের সঙ্গেও কিন্তু ডিএ মামলা হিসাবে এই সহযোগী আগে দ্বিতীয় জাজ হিসাবে বসে, তিনি কিন্তু বসেছিলেন। অর্থাৎ তাই সেই কারণে বলেছে যে ডিএ মামলা সম্বন্ধে আমি ওয়াকিবহাল। আমার কেন জানি মনে হয়েছিল যে তিনি